মোগো দেশের বেটা আপেল, ঠিক আছে, এই যদি না খাই হেলে কি হয়? ঠিক আছে, একটু খাইয়ে দেই। কিরে বেটা, এনে বই বইয়া কি হর ভাই? আ কি গ্যাস?
মগর হয়ে আইছে না কাকু, এ হইলে আপেল গাছ।
ও কও কি বের ভাই, মোগো গ্রামে আবার আপেলও হয়?
এই তো সুযোগ, খালার ফলার একটা কসলা বহই খাওয়াই দি। এই কাকু, এই নেন, এই এই এই
দে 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 বাইর দে, মোগো দেশের বেটা আপেল, ঠিক আছে, এই যদি না খাই হেলে কি হয়? ঠিক আছে, একটু খাইয়ে দেই।
খালার ফলার মুখ আটকে গেছে, মুই সরি তো করি।
এ ভাই, এ আমের নাম জানি কি ভাই?
মোর নাম জিগেইতি আছো? মোর নাম হইলে দুলা।
আমের নাম হয়েছে দুল। নামটা তো এককালে খুব সুন্দর নাম, বুঝছেন? তাই আমি তো মোর সে সিনিয়র, দাঁড়ি দুড়িও আছে, তাই আমের তো আর মুই নাম ধরিয়ে বলাইতে পারি না। তা আই যদি আমের আমি বললাম কি জানেন, দুলা ভাই।
ওকে শালা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আরে বলো, তুই নিরানব্বই জর্দা দিয়ে পান খাও না? সিগারেটের দাম বাড়ছে দেখি তুমি এই নিরানব্বই জর্দা দিয়ে এবার এই সিগারেটটা বানাইছি। ম্যাচটা গেলে কমে। আরে বিড়িটা ধরাম দোস্ত, একটু ম্যাচটা দে, ম্যাচটা দে, এই বিড়িটা ধরাইলি।
তুই মেসা ওটা কি বিড়ি ধরাইতেছ? ও মোর খোদা, অত বড় আবার কি বিড়ি?
আরে দোস্ত, এটা হলো মোর নিজের ব্র্যান্ড, জাফরানি কোম্পানি, আমি নিজে বানাইছি।
অ কাকু, জাফরানি বিড়ি হ্যাঁ আবার কি? এত মোর বাপের বাস নাম শুনি নাই।
আরে বলো, তুই নিরানব্বই জর্দা দিয়ে পান খাও না? সিগারেটের দাম বাড়ছে দেখি তুমি এই নিরানব্বই জর্দা দিয়ে এবার এই সিগারেটটা বানাইছি।
ও মোর খোদা,
এ সামরাই, তোর কইছি না লগে লগে আবি না, বাড়ি থেকে যা।
গলা নামায় কথা ক, চোখ নামায় কথা ক।
নমস্কার দাদা, পেন নাম নেবেন? ওই মোকলেসে গো বাড়ি চেনেন?
তোরে ঠিকানা পরে দি মনে ভাই। তুই আমার পেন নাম দিলি কে? আমি কি হিন্দু? তুই আমার পেন নাম দিলি?
না না ভাই, ওই আমি দেখতে কালে হিন্দু না দেয়, মুই বুঝি কি আমি হিন্দু।
তোর বেটা দাঁড়িয়ে রেখে সব মানুষ হিন্দু মনে হয় বললাম না কিছু। কে আমার এত এ বাজে না, তুই কি ঠাটা পর? হ্যাঁ, খালি একাই করো বেটা, তো ফাজলে আমি কমে তো জানি সামনে দিয়ে সর হালার ফালা কুমির দিয়ে জানি আইছে।
ফালতু পোলাপান। দোস্ত একটা কথা চিন্তা করে দেখছো, ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে যে পরিমাণ মাইয়া গো সুন্দর দেখন যায়, দেহা হরতে গেলে হ্যাঁ গো সিনে পেতিন নিয়ে এত সুন্দর I কেমনে মোবাইল I.
কি বেটা, তুই যে একটা গাছ বলদ, এই গাছ বলদই রয়ে গেলি। তুই জানো না মেয়েগো প্রত্যেকটা মোবাইলে একটা করে ফটো এডিটিং এর অ্যাপস থাকে, বুঝছো? ওই এডিটিং করিয়া এইবার সুন্দর করিয়া পালিশ মালিশ করিয়া এইবার ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে এইবার ছাড়ে। দেখো না টিকটকে হয়তো মাইকো চেহারা সুন্দর দেখছো, মন চায় না আপেলের নান দেখলি মন চায় না প্রেমে পড়িয়ে যায়, আর বাস্তব চেহারা দেখলে তোর বইমিয়েই বেড়া।
ও তাইলে ওই প্রত্যেকটা মাইয়া হইছে যাইয়া ওই এডিটিং সুন্দরী।
তাই কি এই কারণেই তো আমি ওই ফেসবুক, টিকটক, তারপর ইনস্টাগ্রাম ওইসব মাইয়াগুলাকে আমি প্রেম করি না, আমি প্রেম করি রিয়েল। দেখো না আমি বিউটির লাগে প্রেমটা করি কি কে দেয়, রিয়েল প্রেম, কি সুন্দর চেহারা।
শোনো পুরুষ গো, চেহারা না দেইকা প্রেমে পইর না।
ওই না ওরে হালার ফলে সয়ে দাও না।
এ বলটা তুই সহে দেয় না বেটা, মুই সহে দেয় নাই, তুই তো আমার লাগে দেখা খাই পড়ে গেলি।
এ মাগু ডেই, তুই দে মোরে ধাক্কা দিয়ে হালাই দিলি। আয় দিনে দুয়ার একটা চশমা ফুটাইছে।
এবার এই কথা উস্করিয়া কইস, তুই মরে সেনো সামান্য একটু ধাক্কা খাইয়ে পড়ছো নাড়াখুটার মধ্যে, আর যদি একটা লাথি মারি সোজা যাইয়ে পড়বি বোয়ালিয়া বাজারে।
না ভাই ভুল হয়েছে, ঠিক আছে, না সমস্যা নাই, আমি পুষে টুষে লইতেছি, ঠিক আছে ভাই যান।
একটা শীত বেটা, বেনালে বেনের সময় বাইরে এসে জ্যাকেটটা লইয়া বাইরে দে দোস্ত, এটা বিড়ি ধরা নিবে না।
তুই শীতে কাপ হয়তো মোর কি হয়েছে দেখো না, মুই জ্যাকেট গায়ে দিয়ে লাইছি। আর বিড়ি যে ধরাইতে কও, এটা বিড়ির দাম হয়েছে আগে আলে সিগারেট একটু ছয়টা, এখন হয়েছে আটশোটা, আর সেইটা খাওয়া বন্ধ করে দিছি।
তুই যে বেটা বিড়ি খোর, একটা ঠকায় একটা ধরাও, তুই বিড়ি খাওয়া বন্ধ আছো আমি বিশ্বাস করি না দাদু।
দোস্ত মুই যে সিগারেট খাই ইয়া তুই এখন আর খাবি না।
কি সিগারেট, কি সিগারেট I?
দোস্ত ওই মোর হাতে বানাই না সিগারেট, ওই মানে খাইয়ে খাইয়ে যে ওই সিগারেটের গোড়া হালাই থুইছে না, হেইয়ার সুকা বাইরে রে বাইরে রিয়া, হেইবার মুই এই একটু সিগারেট বানাইছি আর এই এই টানি, বুঝছো?
ও কি সিগারেট I?
হেই বেড়া, এই বেয়াদব, একটা কান সমাজে খাবার আমি রাস্তার মধ্যে আরো আমার পোত আটকাইয়া সুহাই দাও না, সব লাগে নাই, আবার যদি ফিরে চাও হারাম দাদা স্যার, পাগল ছাগল রাস্তাঘাট আয় কোন দিয়া।
হালার ফলায় কি বাপটা করিয়ে গেলে, আজ তোর জোর আছে দেখে, তোর শক্তি আছে দেখে তুই এই থাবর মারিয়ে গেলি। এমন একটা দিন আইবে তুইও এই নামের অপমানিত হবি।
কিরে দোস্ত, দুনিয়াতে এত ফুল থাকতে তুই কি ফুল লইছো হাতে?
আরে বেটা বলো, এইটা ঢেঁড়স ফুল, ঢেঁড়স।
তা ঢেঁড়স ফুল দিয়ে তুই হরবি কি এখন?
আরে বেটা ঢেঁড়স ফুল দিয়া প্রেম নিবেদন করবো।
দুনিয়াতে এত ফুল থাকতে ঢেঁড়স ফুল দিয়ে তুই প্রেম নিবেদন করবি, অন্য অন্য ফুলের কি হয়েছে?
দোস্ত হন, দুনিয়াতে যত ফুল আছে না সব ফুল কলঙ্কিত হয়ে গেছে বুঝছো। সব ফুল দিয়ে আমি প্রেম নিবেদন করছি, কিন্তু একটা প্রেম ওঠে নাই। এই ফিরে এই ঢেঁড়স ফুল দিয়ে প্রেম নিবেদন করবো যদি টেহে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ইদানিং আমের দেই দেই না, আমি এখন কোন দুনিয়ায় থাকেন ভাইয়া?
আরে পাগল, বুঝো নাই, আমি তো নেট দুনিয়ায় থাকি।
আবার বাইরে কাছে ভাড়াই গেলাম। একটা ফেসবুকে পেজ খুললিয়া এই লেখছে কি কে কে টিভি চ্যানেল। ওর বাবা,
নদী বাঙ্গলে হারিয়ে যাচ্ছে গ্রামীণ জনপদ। ধর নিউজটা লেই, কোন ছাতা ওঠে, এত টাইপিং যদি ভুল ওঠে।
এ
মুই না ভাই,
কি এরম আরো কি মোবাইলে এরম আরো কি কি ঘটনা কি?
না ভাই আপনি জানেন না যে আমার ওই যে কে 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 এই এটা আমার টিভি চ্যানেল আছে আমার।
কে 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 টিভি চ্যানেল মানে তুই ওর টিভি চ্যানেল টিভি চ্যানেলের সাংবাদিক হয়েছে ঢোকছো না টিভি চ্যানেলে কি?
আরে না, ওটার তো ওই যে প্রতিষ্ঠাতা মালিকই আমি। আমি তো আরো ওই দশ বারো জন নিয়োগ দিছি
ওরে বাবা, তাই নাকি? তোরে কয়দিন আগেও দেখলাম তুই এটা রেন্টে হুন্ডো চালাও, আর তুই এখন ওই গেছো কে কে টিভির মালিক, টিভি চ্যানেলের মালিক।
ভাই। এগুলা টিভি চ্যানেলের মালিক আমি এককালে হাসি মস্কারা করি, এককালে ই হয়ে দেয়
কি কে কে টিভি দেখা দেই আমার, দেখা দেই দেই তুই
ভাই। এটা এটা একটা টিভি, এটা একটা ফেসবুক টিভি, ফেসবুক টিভি।
এই এই তো আমার দেখা দিই।
এই দেখেন, আমার আল্লাহর রহমতে দশ পনেরো জন এখন পর্যন্ত আমি নিয়োগও দিছি প্রতিনিধি।
আবার বাইরে কাছে ভাড়াই গেলাম। একটা ফেসবুকে পেজ খুললিয়া এই লেখছে কি কে কে টিভি চ্যানেল। ওর বাবা, ফেসবুকে লেখকে কে কে টিভি চ্যানেল, তো টিভি চ্যানেল মালিক হয়ে গেছে, আবার দশ বারো জন নিয়োগ দিছি।
আমি যে কোনো বিষয় নিয়ে আমি এত ডিস্টার্ব করেন ভাই, আমি
এ ভাই হাজলামি করো বাড়া। এই বরিশালে কত ভালো ভালো সাংবাদিক আছে, কত পত্রিকার, কত চ্যানেলের, ওইসব সাংবাদিকরা তোগো মতো লোকের জন্য আজকের কোথাও গেলে মান সম্মান পায় না। তোগোনান কিছু ভুয়া, তোগোনান কিছু অথর্ব, তোগো মতো কিছু মূর্খ লোক ফেসবুকের টিভি চ্যানেলের নাম দিয়ে লেখিয়া হেগো কারণে এই দেশে কেউ প্রকৃতপক্ষে যে সাংবাদিক বা পেশাদার সাংবাদিক, তারা এখন সাংবাদিক পরিচয় দিতে চায় না, খালি তোগোনান কিছু লোকের জন্য।
ভাই আমার এটা আমার কার্ড
ওই দেই দেই তোর কার্ডটা দেই।
আরে বাবা, প্রতিষ্ঠাতা পরিচালক কে কে টিভি, আবার ভিজিটিং কার্ডও বানাইছে কে কে টিভি দিয়ে। আচ্ছা তুই হন, তোরে কিন্তু তোরে কিন্তু মানুষজন দায়িত্বে গুতামো।
চলতি চলতি বলতে লাগে ভাই।
আগে কত তুই এই তোকে উপজেলা কয়জন লোক এই তোর টিভি চ্যানেলের সাংবাদিক বানাইছে তুই কর
ভাই উপজেলায় বলতে মানে আমি আশেপাশে মিলে গিয়া কুড়িয়ে নে নিয়োগ দিয়েছি বুঝলেন ভাই এখন পর্যন্ত।
কর কয়জন মানুষ কুড়িখানে লোক সাংবাদিক বানিয়ে গেলে তোরা কে কে টিভি দিয়া হ্যাঁ কথা টাহা ঠোয়া নিয়ে যেতেছ না এমনি?
ভাই এটা এই এইটার প্রতিষ্ঠাতা মালিক আমি, এখন টাকা পয়সা নিছি না না নিছি, হ্যাঁ আমার দ্বারা কম ভাই, প্রত্যেকের এক একটা বোম দিছি, এবার কাঠ বানাই দিছি, যোগ্যতা অনুসারে আমি সবকিছু গুছিয়ে দিছি, হুন্ডের উপরে স্টিকার লাগাই দিছি, এবং কোনো হানে গেলে আমরা ওই দল বান্ধে এনে যাইয়ে প্রোগ্রাম করি, এবং আমার যে আওতায় যে কয়জন আছে ওই প্রধান তো আমি।
মানে তুই তোর লগে কতটি এইরকম ফাইল দিয়ে লই লইছো, কোনো ঘটনা ঘটুক আর না ঘটুক, এই গল্লিতে ওই গল্লিতে ওই বাড়ির পিছনে কোন বাড়ি মাইয়ে বিয়ে হয়, কোনখানে কেটা জমি দখল করে, কোনখানে কেটা নদীতে মাটি কেটে, মানে এই যে খোটবাজি, এরকম লোকজন দলবাজি লইয়ে যাইয়ে কও যে দশজন সাংবাদিক এসি, এরকম একটা মানে খোটবাজি শুরু করছো না?
এইটার আমি
তোরে তোর মতো লোক আমি আজকে যারা সিনিয়র সাংবাদিক আছে তাদের সাথে আলোচনা করিয়া তোকে মতো লোকের কিভাবে সোজা করা লাগে এই ব্যবস্থা আমরা আমি করতেছি, বুঝছো?
ভাই এই শোনেন ভাই মোর কথাটা একটু শোনেন,
তুই শোন, আমি তোর একটা কথা বলি, আমি তো জানো যে স্কুলে মাস্টারি করি, বুঝছো? আমার কথার মানুষ বললে গুরুত্ব দেবে, এই সব ধান্দামি ফ্যাসামি ছাড়, নাহলে কিন্তু আমি যেখানে বলার সেইখানে বলবো যে এই ধরনের কর্মকাণ্ড করে তোরা সমাজে আকাম কুকাম করতে আসো, মানুষের হয়রানি করতে আসো, তোকে জন্য কোনো ভালো সাংবাদিকেরা পর্যন্ত সাংবাদিক পরিচয় দিতে পারে না।
এটা হয়রানির কি হইলো ভাই?
সর,
এক মুই আল্লাহ মুই আল্লাহ এটা ভাই আমি এই নদী বাঙ্গল লই আমার একটা এটা একটা প্রতিবাদ।
আল্লাহ ফাইজলামি শুরু করছে। তুই এনে যা, দুই অক্ষর লিখতে পারে না, একটা নিউজ করে না, এহেন ভাই মোবাইলে নদী বাঙ্গলে কি নদী বাঙ্গল, তুই কি লেখবি নদী বাঙ্গলের বেড়ায় ফাইজলামি করে, মানে দেশটা শেষ করে বলাইছে এরা।